আর যারা রিকন্ডিশন চাকা খুঁজছেন, সেকেন্ড হ্যান্ড চাকা খুঁজছেন, তারা আমাদের ভিডিও দেখে অনেকবারই ফোন দিয়েছিলেন যে চাকা আছে কিনা, রিকন্ডিশন টায়ার আছে কিনা। এখন আমাদের এখানে অ্যাভেলেবেল রিকন্ডিশন টায়ার চাকা আছে। যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার, আমাদের যে ভিডিওগুলো দেওয়া আছে মিশন অটো পার্টস হাউসের, ওই ভিডিওগুলোর মধ্যে দেওয়া আছে আমাদের ফোন নাম্বার, আলী হোসেন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের লাগবে, যারা ইতিমধ্যে আমাদেরকে অনেকবার ফোন দিয়েছেন যে ভাই টায়ার আছে কিনা, পুরাতন টায়ার আছে কিনা, রিকন্ডিশন চাকা আছে কিনা, তারা অতি সত্বর যোগাযোগ করবেন। আমাদের মিশন অটো পার্টসের আরও অনেক ভিডিও আছে, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে আলী হোসেন ভাইয়ের, সেই নাম্বার থেকে ফোন দিবেন। ঠিকানা হচ্ছে গাজীপুর রেলগেট থেকে পূর্ব চন্দনা সাতাশ নং ওয়ার্ড, মিশন অটো পার্টস হাউস, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রের সামনে, ঠিক আছে। জয়দেবপুর রেলগেট এসে দশ টাকা দিয়ে পূর্ব চন্দনা আসলেই আপনি এই প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন। যারা পুরাতন রিকন্ডিশন টায়ার খুঁজছেন, সেকেন্ড হ্যান্ড টায়ার খুঁজছেন, তারা অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠান গাজীপুরের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। খালি এটাই না, আপনার পুরাতন অটো পার্টসের সকল অটো পার্টস আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। পুরাতন অটো পার্টসের জগতে সকল ধরনের অটো পার্টস আপনারা এখানে পুরাতন এবং নতুন দুটোই পাবেন। যারা আসতে চান তারা অবশ্যই প্রতিষ্ঠানে এসে একবার হলেও ঘুরে যাবেন। আর আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে মাল দেই না, ঠিক আছে। কুরিয়ার সার্ভিসে কখনো সেকেন্ড হ্যান্ড মাল দেওয়া যায় না। কুরিয়ার সার্ভিসে যদি আপনি নিতে চান তাহলে আপনাকে নতুন মাল নিতে হবে। যদি নতুন মাল নেন তাহলে কন্ডিশনে বা কুরিয়ার সার্ভিসে আমরা মাল দিব, কিন্তু সেকেন্ড হ্যান্ড মাল আপনার কুরিয়ার সার্ভিসে বা কন্ডিশনে দেওয়া যায় না। আপনারা জানেন সেকেন্ড হ্যান্ড মাল কখনো কুরিয়ার সার্ভিস বা কন্ডিশনে দেওয়া যায় না। অনেকজন একটা প্রশ্নই থাকে, ভাই আমি অমুক দূরে থেকে ফোন করেছি, আমাকে কিভাবে মালটা দেওয়া যায়? আসলে সেকেন্ড হ্যান্ড মাল কখনোই কুরিয়ার সার্ভিস বা কন্ডিশনে দেওয়া যায় না, ঠিক আছে। আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে সেকেন্ড হ্যান্ড মাল কখনো দেওয়া যায় না। যাদের লাগবে তারা অতি সত্বর যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।